নমস্কার বন্ধুরা, চোদ্দোশো পঁচিশ ও চোদ্দোশো ছাব্বিশ বঙ্গাব্দে দিলীপ মণ্ডল প্রযোজিত, ইয়াকুব হাসান ও তৈয়ব সর্দার প্রতিষ্ঠিত জয় মা কালী গাজন সংস্থা। দিকপাল অভিনেতা রবীন প্রধান, মঞ্চখ্যাত রোমান্টিক জুটি সুকুমার হালদার ও রবীন্দ্র হালদার নির্দেশিত অভিনীত দুরন্ত গায়ক নায়ক প্রণবেশ হালদার অভিনীত এই বছরের শ্রেষ্ঠ পালা কে তুমি অচেনা অতিথি। বায়নার জন্যে সরাসরি যোগাযোগ করুন ইয়াকুব হাসান, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া দেওয়া রয়েছে এবং সমস্ত মেদিনীপুর নায়ক বন্ধুদের জানানো যাইতেছে যে আপনারা সরাসরি বায়নার জন্য যোগাযোগ করতে পারেন জয় মা কালী Gajan Jatra booking centre, proprietor Maharaj Maiti, স্থান ব্রজলাল চক হাই রোড, হলদিয়া গেটের পাশে, থানা ভবানীপুর, পূর্ব মেদিনীপুর। ধন্যবাদ বন্ধুরা।
আনন্দ নবঘন কৃষ্ণায় নয়ন আভিরাম, চরণে শরণ নিলাম, একটি ধন্য ত্রিভুবন ধাম। আনন্দ নবঘন কৃষ্ণায় নয়ন আভিরাম, চরণে শরণ নিলাম, একটি ধন্য ত্রিভুবন ধাম, একটি ধন্য ত্রিভুবন ধাম, একটি ধন্য ত্রিভুবন ধাম। লোক আসছে, ভালো মন্দ খাচ্ছে, শুচ্ছে, আর বাড়িতে গিয়ে ফোন করে বলছে হ্যালো দিদি গো, হবে না, হবে না। কেন বা হবে না? দশটা নয়, পাঁচটা নয়, একটাই মাত্র নাতনি, মা মরামি, তাকে কোলে পিঠে মানুষ করলাম, বড় করলাম, বিয়ে থা দেবো। এইভাবে লোক আসছে আর বাড়িতে গিয়ে বলছে হবে না। কি করব এখন? কলিযুগ, ফোনের যুগ উঠেছে, ফোন ফোন একটা কিনে দিতেই হবে। যা হোক, যদি নাতনি মিস কল মেরে যদি একটা ছেলে তুলতেই পারে, হ্যাঁ বেকার ভাতার টাকা তুলবো, নাতনি প্রতিবন্ধী টাকা তুলবো, একটা ফোন কিনে দেবই দেবো, কোনো চিন্তা নেই। কি করব এখন কলিযুগের কথা, বাবারে বাবা কোথায় যাই, হায় ভগবান।
খেজুর গাছে হাড়ি বাঁধো মোনা আমার, খেজুর গাছে হাড়ি বাঁধো, ও গাছে রস ঝরিলে গোড়া পথে অকালে হয় তার মরণ। খেজুর গাছে হাড়ি বাঁধো,
কি গো ঠিক রে উঠলে কেন?
একই নির্মলাদি, তোমার একই সা।
হ্যাঁ গো, আর বলো না ভাই, বলো না, লোকটা কিনা আমায় ভালোবাসতো।
হ্যাঁ হ্যাঁ
খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়ার পরে রাতে কত গল্প করলাম, আর সকাল হলেই যেই ডাকছি দেখি না ডাং হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, তোমার স্বামী ডাং হয়ে গেছে।
হ্যাঁ গো,
লোকটা কত ভালো ছিল গো, দুজনে একসাথে গাঁজা খেতুম, আমি একটু বেশি খেতুম বলে আমাকে বারণ করতো, আমার চেয়ে আগে চলে গেল।
কি ভালো লোক দেখেছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে আমার সত্তরের হাতে শাখাটা ভেঙে হরলো, আর তোমার শরীরের হাল যা হয়েছে শ্মশান তোমার এবারে ডাক।
ও নির্মলাদি, তোমারও যে অবস্থা আমারও তাই অবস্থা।
কি হলো? হ্যাঁ, তোমার আবার কি হলো?
বউটা পটল তুললো,
ও মা, কতদিন তুললো?
ওই তো একুশ বছর সাড়ে সাত মাস সাড়ে বারো দিন বৃহস্পতিবার।
একুশ। কথায় বলে যে পতি পরম গুরু, পতির কথাটা স্মরণ রাখাই ভালো।
হ্যাঁ, কি?
আচ্ছা ঘটক সাহেব, তুমি তো কত ছেলে মেয়ে দুয়াত এক করে দিচ্ছ, আমার একটা নাতনি আছে গো, তার বিয়ে থা দেবো, কোনো মতে আমি পাত্র জোগাড় করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, তোমার নানির বিয়ে দেবে?
হ্যাঁ গো,
তুমি যেদিন বলবে আই আমি সেদিনই বিয়ে দেবে।
তুমি কেমন ঘটক কেমন পারো, আমার নাতনির জন্য আজই পাত্র জোগাড় করো।
হ্যাঁ, তুমি বিয়ে জোগাড় করো আর আমি এদিকে ছেলে নিয়ে আসছি।
আচ্ছা, তুমি তো ঘটক, তাহলে আমার নাতনির গুণের কথা তোমাকে বলে যাই।
হ্যাঁ বলো।
আমার নাতনি রূপে সরস্বতী,
হ্যাঁ, ও মাই কিটিং কিটিং,
হ্যাঁ গুণে লক্ষ্মী।
পুরো প্রীতি চিন্তার মতো গুণ তো।
হ্যাঁ গো, আরো কিছু গুণ আছে, সেইটা তোমার আমি কানে কানে বলবো।
হ্যাঁ, কানে কানে বলো।
হ্যাঁ, কাছে এসো।
হ্যাঁ,
কাছে আমার নাতনি।
না না এত গুণ, না না এত গুণ, এই মেয়েটা গড় গড় করে চলবে।
হ্যাঁ গো, এত গুণ তবু বিয়ে হচ্ছে না। চলবে?
হ্যাঁ, হ্যাঁ।
তুমি তাহলে চালিয়ে দেবে, দেরি করো না, তাড়াতাড়ি পাত্র নিয়ে আমার বাড়িতে হাজির হও বলে দিলাম।
ও নির্মলাদি, তুমি চলে যাচ্ছ,
আবার কি হলো? তো যাবো না, ওদিকে তো বিয়ে রেডি করতে হবে।
তোমার নানির তো হিল্লে করে দেবো।
তুমি তো বললে।
তোমার স্বামী তো মারা গেছে, তুমি একা, আমার বউও মারা গেছে, আমিও একা, দুজনে এক হলে ভালো হতো।
হ্যাঁ গো, তা কি হয়েছে? আরে বাবা, যা শরীরের হাল হয়েছে, আবার সেই পুরানো কথা মনে করে কোনো লাভ নেই গো, কোনো লাভ নেই। দেখো ঘটক সাহেব, আমার যে মনের মানুষ চলে গেছে তার মতো কি তুমি আর হতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, কেন?
যা সাদা হয়ে গেছে, এই সাদার উপরে আর লাল করতে ভালো লাগে না।
সেদিন দুজনে গিয়েছিলাম বলে, স্মৃতিগুলো
সেদিকে সুতি পড়ে মার খাচ্ছে, সেই ব্যবস্থা করো। ওসব কথা মনতে মুছে দাও, দেরি করো না, তাড়াতাড়ি পাত্র নিয়ে আমার বাড়িতে হাজির হও।
তাহলে তুমি যাও আর আমি এদিকে ছেলে নিয়ে আসছি।
কোন এক উল্টো রাজা উল্টো বুঝলি প্রজার দেশে, চলে সব উল্টো রথে উল্টো পথে উল্টো বেশে। কোন এক উল্টো রাজা উল্টো বুঝলি প্রজার দেশে, চলে সব উল্টো রথে উল্টো পথে উল্টো বেশে। সোজা পথ পড়ে পায়ে সোজা পথে কেউ চলে না, সোজা পথ পড়ে পায়ে সোজা পথে কেউ চলে না। ফাঁকা পথে জাম হরে জাম জমজমাট ভিড় কমে না। কোন এক উল্টো রাজা উল্টো বুঝলি প্রজার দেশে, চলে সব উল্টো রথে উল্টো পথে উল্টো বেশে। দুনিয়াটা উল্টে গেছে গো, দুনিয়াটা উল্টে গেছে। আগেকার দিনে মেয়েকে বিয়ে দিতে হলে মেয়ের বাবাকে ছেলে খুঁজতে হতো, আর এখনকার দিনে এই ছেলেকে মেয়ে খুঁজতে হচ্ছে। কেন আমার কি বিয়ের বয়স হয়নি? লাখ লাখ টাকা সম্পত্তি সুদে খাচ্ছে। যাকে বলে ভাই একটা মেয়ে দেখা যেত, সে অন্য পথ দিয়ে চলে যায়। তা আমি কি শেষে আশ্রমে বৈরাগ হয়ে চলে যাব না কি করবো নিজে বুঝে উঠতে পারিনি।
এ না তুই তুই বৈরাগী হবি কেন?
দাদু ভাই, তা আমার কি বিয়ের বয়স হয়নি?
তুই বিয়ে করবি, পঞ্চাশ হাজার টাকা দিবি।
তা কি মনে হয় টাকা যা লাগে দেওয়া যাবে?
হ্যাঁ,
বলি ভালো মাল হাতে আছে তো।
রূপে সরস্বতী, গুণে লক্ষ্মী।
আচ্ছা দাদু ভাই, অত ভালো মেয়ে দরকার নাই, ওই সাদা মাটা একটা হলে কোনো রকম হয়ে যাবে আর কি।
ওরে সেনে গুণের কথা বললে তুই কোন ফিট হয়ে যাবি।
সেমের আবার গুণ আছে কই বলো?
হ্যাঁ, তুই ওই মেয়ের সারাদিন না ধরে মারবি, সারাদিন না ধরে মারবি, তোর বাড়ি ছেড়ে সে কোথাও যাবে না।
আচ্ছা না না, এ বলতে বলতে বলে কি গো, আমি একটা মেয়েকে সারাদিন গরুর মতো মারবো, আমার ঘর ছেড়ে কোথাও যাবে না।
হ্যাঁ, না,
দাদু ভাই ওই মেয়ে আমার চাই।
আরো গুণ বলি শোন, তুই ওই মেয়ের বাজারে নিয়ে যাবি, বাজারে বসে রেখে তুই যদি চলে আসিস, তুই গিয়ে না আনলে সে আসবে না।
আরো গুণ আছে, নিয়ে গেলাম। না না, এর কি মাথা খারাপ হয়ে গেল নাকি গো?
হাইনি মেয়ে
এত গুণ সম্পূর্ণ মেয়ে এখনো ভারতবর্ষের বুকে আছে।
আছে।
আমি একটা মেয়েকে বাজারে নিয়ে যাব, সেখানে বসিয়ে রেখে আমি ঘরে চলে আসবো, আমি না আনলে সে আসবে না।
হ্যাঁ হ্যাঁ, না,
দাদু ভাই ওই মেয়ে আমার দরকার।
আজকে তোকে বিয়ে দেবো।
তা আজকে তো কোনো লগ্ন নেই।
কেন? কুকুর ধনী লগ্ন আছে তো,
জীবনে অনেক লগ্নের নাম শুনেছি, কই কুকুরঝুলি লগ্নের নাম আমি কোনোদিন শুনিনি।
ওরে হেভি লগ্ন।
দাদু ভাই তাহলে আমি বর সাথে আসছি, যদি না বিয়ে হয় রে ভাই ওই টাকে কিন্তু ঝড় বইবে বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, না না, তুই যা, আর আমি এদিকে মেয়ে রেডি করছি। এই চুপ করে বস, তোর স্বামী আসতেছে।
এ হারা, উলকে দে, উলকে দে,
হ্যাঁ, এই আমি তোর কি করে দেবো?
উলকে দে, উলকে দে,
কি আমি তোর উল্টো দেবো না কি বললি?
ইয়া উলকে দে, উলকে দে।
হাই ভগবান, বলে চুলকে দে চুলকে দে।
হ্যাঁ।
এই আমার সেবাই আছে তো স্বামী আসতেছে, তো চুলকে দেয়
হুম হুম হ্যাঁ। অহন অহন
কি? এই আমি ঢেমন, না না আমি ঢেমন।
অহন হাইরে।
মা তোর কাছে হাত জোর করেছি, তোর ভাষা ক্লিয়ার কর।
এই তোমাকে হয়েছি, তোমাকে কি?
ও বাবা, এ তো ইংলিশ ভাষা ছাড়তেছে, কিছু বুঝতে পারিনি। এখানে থাকলে আমার মাথা ম্যাচ করে দেবে, এখানে পালাতে হবে। এই আজকে তোদের বাসর রাত, কত মজুরি রাত, তোর স্বামী আসতেছে।
হ্যাঁ। হুম হ্যাঁ। অহন
কি আমি গু খাই নাকি?
অহন হাইরে।
মোটা গোলমাল করিনিস, এই চলে যাচ্ছি।
অহন
ওই I I I I I
অহন হাইরে।
ওই I I I I.
অহন।
শুধু বুড়ো বয়সে কি মালটা বিয়ে করেছি দেখো, শালা মুখের দিকে চা যায়নি, হেভি জিনিস একেবারে। তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা, তোমায় কোথায় দেখেছি বহে নিত্য প্রেমের ধারা, তুমি কোন কাননের ফুল, কোন গগনের তারা। হ্যাঁ, শুধু কেমন ইশারা দেখো, ফস ফস ফস। ঠিক আছে বসো, আইয়ান যাবে, শুধু মালটা খোলার টাইমটা আমার দেওয়া। হ্যালো, কে ভাই? তোদের মানুষের চামড়া গায়ে আছে, এই সময় কেউ ফোন করে? ভাই ডাক, আমি এখন খুব ব্যস্ত আছি। ভাই, মানে একটা মানুষ মোশন নিয়ে একটা জায়গায় যাচ্ছে তো সেই সময় কেউ কারোর কাছে ফোন করে? দেখো এদিকে কান দিয়ে লাভ হবে না, কালকে সকালে ভালো ফোন কিনে নেবো, তিনটা টেপা করে। এখন আমি তুমি, তুমি আর আমি।
হ্যাঁ।
বাহ, তুমি তো ভালো কচ্ছপ নৃত্য জানো।
হ্যাঁ।
ও নতুন বউ, তোমার নাম কি গো?
হুম আইল।
কি হলো বলো দিনি? ঘটক বলল ভালো মাল, কেমন গাল লোম কাঁটা হয়ে যাচ্ছে। না না, মনে হয় আমার শোনার ভুল হচ্ছে। আমার তো বিয়ে করা বউ, একবার নয় একশো বার জিজ্ঞাসা করবো, এটা কোনো অসুবিধা হবে না। হ্যাঁ তুমি বসো, আইয়াম যাবে। ও নতুন বউ, নাম কি বললে?
হুম আয়েল
শালা আমি আর মানুষ আছি রে, আমি তো আস্তে আস্তে মাটির ভিতরে গেড়ে যাচ্ছি।
ও হুলকে দাও, হুলকে দাও।
হ্যাঁ কি হয়েছে? আমি কি ফুচকা বিয়ে করেছি? বলো উলকে দাও উলকে। না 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 না, হতে পারে না। এত সুন্দর দেখতে, এত ভালো মেয়ে, নাকে কথা বলতে পারে না। মনে হচ্ছে বিয়ের দিন সারাদিন না খেয়ে আছে, গলার স্বর শুকিয়ে গেছে, তাইও নাকে কথা বলছে। কালকে সকাল থেকে যখন ভালো মন্দ খাওয়া দাওয়া করবে, ও মাল পুরো ক্লিয়ার করে বের করবে। শুধু খালি ভয় হচ্ছে গো, অন্য কিচ্ছু হচ্ছে না। ও নতুন বউ, আজকের দিনে তো কিছু খাওয়াতে হয়।
হুম
তুমি প্রথমে আমাকে কিছু খাওয়াবে, তারপর আমি তোমাকে কিছু খাওয়াবো। ওই টেবিলে দু গ্লাস দুধ রাখা আছে, প্রথমে তুমি এক গ্লাস নিয়ে এসে আমাকে খাইয়ে দেবে, দিয়ে তুমি বসবে, তারপরে আমি আরেক গ্লাস নিয়ে এসে তোমাকে খাইয়ে দেব। কি ঢিল মেরেছে! তবে ভগবান, এ ভাষা আমি কিচ্ছু বুঝতে পারিনি। এ যা বলে আমি হ্যাঁ বলে দিই, হ্যাঁ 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 হ্যাঁ, যাও চলে যাও। আই ব্রেক মার, I break মার, I break মার। দাদু ভাই তুই কোথায় গেলি রে ভাই? তুই আমার বাঁচাবি আয়, দেখো চার পায়ে হাঁটছে দেখো। দাদু তুই আয় না ছুটে, বাসর ঘরে চার পায়ে হাঁটে। এ মেয়ে নয় মনসা, শুধু মদের নেশা। মেয়ে নয় মনসা, শুধু মদের নেশা। হালের গরু বাগে খেলো, হালের গরু বাগে খেলো, চাষ করবো কি করে মাঠে। দাদু ভাই কোথায় গেলি রে ভাই? দাদু তুই, দাদু তুই আয় না ছুটে বাসর ঘরে চার পায়ে হাঁটে। দাদু তুই আয় না ছুটে বাসর ঘরে চার পায়ে হাঁটে। পালাবো, এ মাল নিয়ে সংসার করা যাবে না, যেমন মাল তেমন পড়ে থাক, পালাবো।
এই
হ্যাঁ আমি খোকা বাবু, তবে তোর কানে করে চড় মারবো একেবারে।
এইবার আয়া ঘরে আস্তে আস্তে কাবার করে।
তোর কাছে হাত জোড় করেছি, তুই আজকের থেকে আমার ধর্মের মা, তুই আমার জীবন ভিক্ষা দে মা।
হ্যাঁ
ও মা ছেড়ে দে আমায়, কাঁচা খুলে যায়, ছেড়ে দে আমায়, কাঁচা খুলে যায়, তোরে থামে না মতে। দাদু তুই, দাদু তুই আয়না ছুটে বাসর ঘরে চার পায়ে হাঁটে, দাদু তুই আয়না ছুটে বাসর ঘরে চার পায়ে হাঁটে। পালাবো, এখনো গ্রামের লোক জানতে পারেনি, আমি মাঠ থেকে সোজা ঘরে চলে যাবো। কি দরকার কি রিস্ক নিয়ে কোনো লাভ নেই, পালাবো।
ও তুঝে আপনা বানা নেকি কাসাম খাইহা খাইহা।
এই শালা, এখানে দু নম্বরই মাল দিয়ে আর তুই খেতে গেছিস,
কেন পিঠে ঝিনটা দিয়েছি?
এটা প্রীতি চিন্তা, ও তো মুড়ো ছাঁটা।
হ্যাঁ,
ভাই আমি কুমার ছিলাম, খুব ভালো ছিলাম, আমি বিয়ে করে কি ভুল করেছি রে ভাই? ওরে বিয়ে করতে এসে আমি করেছি কি ভুল?
ভুল নয় ওরে শালা খাবি যা মরু।
ঠিক হলো।
আউরা আউরা,
এটা জামরুল,
হ্যাঁ আউরা তোর
এটা বিষাক্ত ভীমরুল, ও যেখানে কামড়াবে কনকন করে ফুলে যাবে রে ভাই। ওরে বিয়ে করতে এসে আমি করেছি কি ভুল?
ভুল নয় ওরে শালা খাবি যা মরুল।
কিভাবে চলবো নিয়ে পাই না ভেবে কুল, আমি কিভাবে চলবো নিয়ে পাই না ভেবে কুল। দাদু ভাই বলি শোন, রিস্ক নিয়ে ভাই, আমার গ্রামের লোক জানতে পারে না, কোথা পালাবো, তুই আবার মেটাইবি, আবার বিয়ে করবো, চলে আয় ভাই, দেরি করিনি।
দাঁড়া, কি হয়েছে রে? কি হয়েছে? এই
আলাচ্ছে
কি রে, তুই জুতো পাগল কোথায় আছিস?
আমি তোর কামড়াচ্ছি,
আই দেখ,
না
না না, এই কি বল?
আমি গুলজার। আয় চুপ কর।
আলাচ্ছে।
হ্যাঁ, কে বেইমানি করে?
তুমি আমার সঙ্গে বেইমানি করেছো, তুমি বেইমানি করেছো, এই শালা ঘটক বেইমানি করেছে।
একদম নয়, কেউ বেইমানি করেনি তোর সঙ্গে।
বলে ভাই, যখন তোর বয়স বেশি করে বিয়ে হচ্ছে, মোটা মতো মাল দেবো, তোর সুবিধা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
বলো সে মালের এমন গুণ আছে, সারাদিন তুই গরুর মতো মারবি, তোর ঘর ছেড়ে এক পা কোথাও যাবে তা ও যাবে কি করে?
হ্যাঁ, যাবে না। কি?
ও তো আসলে পা নেই গো।
এই ও ঠিক হলো।
হ্যাঁ, ঘটক ঢিল মেরেছে।
না
তবে
ঠিক হলো।
এ দাদু ভাই, হ্যাঁ, ও শালি কি বললো?
তুই বুঝতে পারিনি, এটা ইংরেজ ভাষা তো।
কই না। এই শালা, তুই কি জাপান থেকে জাপানি মাল ধরে এনেছিস?
বলে খুশি মাসাই নাকি।
ও শুকর মার মাথায় ঘি।
না রে ভাই না, আমার নাতনি বলছে ঘটক ঠিক বলেছে, আরে আমার নাতনির গুণের কথা ঘটনাটা আমি সব বলেছি, ঘটক তোর কাছে বলেছে, তুই বুঝতেই পারিসনি।
তবে ভালো হয়েছে।
ঘটকদের ব্যবসা বেড়ে গরু কেড়ে দামে বিক্রি করে দেয়, ওরা কথা বেচা লোক, বুঝতে পেরেছিস?
হ্যাঁ
আচ্ছা আমার নাতনি নিয়ে তোর অসুবিধা কি হচ্ছে বলতো?
ভাই, ও যা অসুবিধা, ও অসুবিধার কোনো শেষ নাই।
অসুবিধা কেন?
এখন আমি ঘরের ছেলে ঘরে চলে যাই।
জিনিস করলে কোথায় দিয়েছি তোর কাঠি?
আর কাঠি কোথায় দেব দিদিমা, হাতে দাও শক্ত লাঠি।
আচ্ছা নাচ জামাই ছোটবেলা থেকে চলে ফিরে বড় হয়েছে, কোন সময় একটা হাতে নিয়ে হাঁটেনি, তার লাঠি দিতে হবে কেন?
হ্যাঁ
কেন বলতো?
দিদিমা গো, ও যা শারীরিক কন্ডিশন, ও যা শরীরের অবস্থা, হাতে শক্ত লাঠি না দিলে ও তো সোজা হয়ে দাঁড়াতে পারবে না গো।
কি রে কন্ডিশন কি দেখ, অতি জন্মে জিনিস করলে কোথায় দিয়েছি তোর কাঠি?
কাঠি কোথায় দেব দিদিমা, হাতে দাও শক্ত লাঠি। হাত পা ধুয়ে খুঁড়ি এবার খাটে ওঠে না, হাত পা ধুয়ে খুঁড়ি এবার খাটে ওঠে না। মনের ব্যথা, মনের ব্যথা ঠাকমা বোঝে খুঁড়ি বোঝে না, মনের ব্যথা সবাই বোঝে খুঁড়ি বোঝে না,
ওরে নাচ জামাই ও সব বোঝে, ও আমার কি বলে জানিস তো?
কিছু বোঝে না।
ঠাকমা গো, আমার বয়সী ছিল যারা, তিন ছেলের মা হলো তারা, কি কষ্ট, আমার কি আর বিয়ে হবে না?
ও ধরে বিক্রি করে দাওনি কেন?
বিক্রি করবো কেন? ওরে নাচ জামাই, কে কার ঘরে চাল নিয়ে আসে ভগবান ছাড়া তা কেউ জানে না।
না।
তা কপালে তোমার নেই কঘি, আর ঠকঠকালে হবে কি? কি হবে?
না না, সকলে ভালো ভালো ঘরে চাল দিল, ভালো ভালো মাল পেল।
হ্যাঁ, এই সবাই ভালো খুঁজলে হবে,
আমি কি একাই ভাঙা ঘরে চাল দিয়েছি?
তা ভাঙা
তা ভাঙা মতো মাল ধরে আমার দিলে?
এই আগে খুব
হ্যাঁ
বল।
কি আমি খুব কালা?
না না,
কি হয় আমি গুড়গানি মাছ? এ দাদু ভাই, হ্যাঁ ও কি বলতেছে?
তুই বুঝতে পারিনি বলে তুই পিছিয়ে কলটির মা।
ওই না, তোর বাবার কি হয়েছে?
ওরে নাচ জামাই, আমার নাতনি বলছে আমি কি খুব খারাপ?
হ্যাঁ
আমি ভাষা রে
রূপটা দেখ, রূপ দেখ, ফেটে ফেটে পড়তে দেখ।
ভাই, তোমার রুম নিয়ে তুমি থাকো, আমি আজকের মধ্যে আবার বিয়ে করবো, আমার হোটেল মেয়ে দেখবে।
কি
আয় চলে আয়।
ওরে প্রতিবন্ধী বললে রে ভাই, করিস কেন অবহেলা?
ফুল সহ্যটা করবো বলে গলায় রেখেছি ফুলমালা।
ওরে ভাই, মালাটা গলায় রেখে টেনশনে মরছিস কেন? ওর গলায় দিয়ে আর খাটে উঠে পড়।
দিদিমা গো, একটা কথা বলবো, মালা ওর গোলা পরানোর থেকে যদি আমি তোমাকে পরাতাম
কি রে, কি বল? হ্যাঁ হ্যাঁ, মরে যাবো ভাই, আর নয়, আর নয়।
আমার খুব লাভ হতো।
প্রতিবন্ধী বলে রে ভাই, করিস কেন অবহেলা?
ফুল সহ্যটা করবো বলে গলায় রেখেছি ফুলমালা।
জন্ম মৃত্যু বিবাহ তার জীবনে কে বলো আসবে কখন? জন্ম মৃত্যু হোক ধীরে ধীরে ক্ষণ, জীবনে কে বলো আসবে কখন।
কোন দোষ বলে গানের ছলে করে নাও আপন, কোন দোষ বলে গানের ছলে করে নাও আপন।
জামাই রে ঘুষো মারবি। শোন ভাই শোন, মেনে নে রে ভাই, মেনে নে, নাতনিটার মেনে নে।
নে
কি করে মেনে নি রে ভাই?
কেন রে?
ও যা গ্যাস সিলিন্ডার, সারা জীবন কাঁধে করে বইলেও কোনো শেষ নাই।
ওটা গ্যাস সিলিন্ডার। তাই
যাকে যাক, যখন তোমরা এত করে বলছো, আর আমার তো এত বছর বয়স হয়ে গেল, কেউ একটা মেয়ে দিল না, তা আমি কি ফাল্গুন মাসের বাজারে বসে থাকবো?
হ্যাঁ হ্যাঁ সেই তো না।
যা হয় টুকটুক করে চালিয়ে যায়।
আল্লাহ খুব আনন্দ,
বল ভালো
কি আমি খুব খচ্চর? তবে
খুব আনন্দ।
ও কি বলতে দেখো,
বলছে আমার খুব পছন্দ।
হ্যাঁ
কত মেয়ের পছন্দ হচ্ছে, তা ওর হবে অসুবিধা কোথায়?
হ্যাঁ হবে।
সত্যি মাছের যা ভাষা।
ও নাতনি, নাতনি রে, এই রাত মেয়েদের মধুর রাত, কবে আসবে অপেক্ষা করে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে
যেন কোনো গন্ডগোল করবি না।
ঠিক আছে।
দিদিমা গো, ঠিক আছে ঠিক আছে।
কি ভাই
আল্লাহ, ঠিক আছে।
কি রে? আচ্ছা নাচ জামাই, এটা বলতো, তা বউয়ের কথা আবার ঠেঙ্গুচ্ছিস কেন?
হ্যাঁ হ্যাঁ, না গো দিদিমা, আমি ওর ভাষাকে নিয়ে রহস্য বা তামাশা করছি না।
কি রে, কি বলছিস?
আমি এতক্ষণ থেকে একটা ভাষা শিখতে পেরেছি, এটা ওই বললো, ওই তো দিদিমা গো, ঠিক আছে ঠিক আছে।
কি ভাই কি বললো? কি রে কি ভাই?
শালা পুরো ফরাসি ভাষা একেবারে।
ওরে নাচ জামাই, আমার নাতনির সঙ্গে দুদিন পাঁচ দিন দশ দিন সংসার কর, ওর কোনো ভাষা তোর বুঝতে অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সব ভাষা সব জায়গা পুরো জলের মতো জলের মতো হয়ে যাবে।
বাহ,
আর রাত তো প্রায় শেষ হতে গেল।
হ্যাঁ, দ্বিতীয় প্রহর।
হ্যাঁ, এই রাত টুকার হেলাই নষ্ট করিস না সোনা।
দিদিমা গো, ঠিক আছে। শালা তোর ভাষায় গড় রে।
এ নাতি পঞ্চাশ হাজার টাকা দিবি নি?
দাদু ভাই, টাকা ভাই, তুই যে মাল ধরে দিয়েছিস ওই মালটা কাঁধে করে নিয়ে বাড়ি চলে যা।
হ্যাঁ হ্যাঁ, আমার যদি বয়স থাকতো তোর বলতো তুমি এ মালটা আমি বিয়ে করে নিতাম।
শালার মনের গতি দেখেছো?
ওরে ইয়ং বেলায় আরো গতি ছিল।
দাদু ভাই, আমার পক্ষে টাকা দেওয়া সম্ভব নয়, তুই এই মালা টোপর পরে যা, বাড়ি চলে যা।
হ্যাঁ টাকা দিবি নি, তার বদলে মালা টোপর দিবি।
না, হ্যাঁ,
সেই আজ বাদে কালকে শ্মশানে উঠে যাব। সেই কবে পড়ছিল মনে নি, একবার পড়ে দেখে নি কিরম।
আয় চলে আয়, দেরি করিনি ভাই, চলে আয়।
এই ভাই, তোর মনে কি পুলক জেগেছে?
পুলাক জেগেছে রে।
দাদু ভাই বল তোকে কেমন মানাচ্ছে?
হ্যাঁ, কেমন কেমন?
পুরো কট বানরের মতো।
এত হালকা করে দেখলি, আর একটু ভারীটা করে দেখলে ভালো হতো নি।
কি বললে ভালো হতো?
এই
হ্যাঁ
কি বললো? এই কি বললো? সুবিয়াই বললো না কি বললো?
দেখ ভাই, ও মনে হয় বললো তুই মুতে আয়। তবে দেখো তুমি কি সমস্যায় পড়েছি, কিছু বুঝতে পারিনি তো কি উত্তর দেবো। দাদু ভাই, এ মনে হয় বলছে তুই উদ বিড়াল।
আমি ঠিক বলেছি
বাবা, আমি তো পুরো ভাষা শিখে গেছি গো।
হাই ভগবান, বলে উদবিড়াল, আর আমি মনে করছি সুবিয়াই। মা, তোর যা ভাষা কেউ বুঝতে পারবে না, ইংলিশ ভাষা তো। নাতি চলে যাচ্ছি, আজকে তোদের বাসর রাত,
দাদু ভাই যা চলে যা, আজকের আমার মৃত্যু রাত।
কত মধুর রাত,
একটা অ্যাম্বুলেন্স নিয়ে সকালবেলা বাড়ির সামনে দাঁড়াবি।
ডিস্টার্বটা করবো না, চলে যাচ্ছি।
যা চলে যা, চলে যা।
নাদিনী আসি গো, টাটা।
হ্যাঁ, ওই ওই
ওই I I I I I I tata.
ওই ওই
ওই I I I I I I I I tata.
ওই ওই।
শালা আমার আর মানুষের চামড়া গায়ে আছে রে। সে ভদ্রলোক বলে যাচ্ছে টাটা, আর এ কিছু না বলতে পেরে বলে I I. শালা গুবি যন্ত্র একবার বিয়ে করেছি আমি। এই যে আমি তোমার নতুন বর আর তুমি আমার নতুন বউ।
হ্যাঁ, হুম, ঠিক আছে।
এই যে পত্রা কোথায় খোঁটা মারা নাই, কান কেটে পকেটে করে রাখবো জানি। তা কই তুমি বলো তো দেখি যে তুমি আমার স্বামী, আমি তোমার খুব ভালোবাসি।
হ্যাঁ, আমি তো খুব ভালো আছি।
কেন শুকনো বজ্রাঘাত মাথায় পড়ে না বুঝতে পারিনি। আচ্ছা ও কি বলো তোমরা বুঝতে পারলে? বলতে পারলে জিলাপি খাওয়াবো। বলে তুমি আমার খাবি, আমি I I I I I. এইসব জিনিস নিয়ে আমার সারা জীবন সংসার করতে হবে। চিন্তা করে দেখো আমি কোথায় আছি।
এই I love you,
হ্যাঁ কি হয়েছে?
I love you.
সেজন্য মানুষ কথায় বলে গো, এরা কানা খোঁড়া তিন গুণ বাড়া। ঠিক মতো ভাষা স্পষ্ট উচ্চারণ করতে পারছে না, বলছে I love you.
দেখো কেমন রূপটা দেখো, ও কেমন বসে আছে দেখো। আচ্ছা প্রতিবন্ধী বলে ওকে বিয়ে করে আমি কোনো ভুল করেছি না আমি কোনো অন্যায় করেছি? ও তো ইচ্ছা করে আর পাঁচটা মেয়ের মতো স্বামী সন্তান নিয়ে সুখের ঘর বাঁধতে, সুখের স্বপ্ন দেখতে। ও যত খারাপ হোক না কেন, যত কুৎসিত হোক না কেন, ও আমার বিবাহ করা স্ত্রী আর আমি ওর স্বামী। আমি ঠিক কথা বলিনি? শোনো পায়েল, বৃথা কান্নায় বুক ভাসিয়ে কোনো লাভ হবে না। যখন তোমাকে আমি চন্দ্র সূর্য সাক্ষী রেখে সাত পাকে বেঁধে বিবাহ করেছি, তুমি আমার জনম জনমের সাথী আর আমি তোমার সুখ দুঃখের সাথী। তাই তুমি আমার কোলে মাথা রেখে ঘুমাও, আমি তোমাকে ঘুম পাড়ানি গান গেয়ে ঘুম পাড়িয়ে দেবো, তাই না? ঘুম যায় ওই চাঁদ মেঘ পরিদের দেশে, ঘুম যায় ওই চাঁদ মেঘ পরিদের দেশে, স্বপ্ন দেখার পালা এখন নিঝুম নিশি রাতে। ঘুম যায় ওই চাঁদ মেঘ পরিদের দেশে। লা লা।